আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র পাঁচটি পটল দিয়ে একটা মজার রেসিপি এবং খুবই সহজে তৈরি করে নেওয়া যায় কিন্তু এই রেসিপিটা। আমরা পটল তো যে কোনোভাবে সবসময় রান্না করে থাকি, কিন্তু এভাবে যদি একটু ভিন্ন রকম করে রান্না করা যায় তো স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আমি পাঁচটি প্রথমে পটল নিয়ে নিয়েছি। পটলটা আমি সুন্দর করে ছিলে নিয়েছি। আমার ওপরে যে স্কিনটা থাকে এটা কিন্তু আমি চাকু দিয়ে চেঁছে নিয়েছি, আপনারা চাইলে বটি দিয়ে চেঁছে নিতে পারেন। তারপরে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, কারণ আমি আর পরবর্তীতে ধুবো না, এজন্য চেঁছে নেওয়ার পরে ধুয়ে নিতে হবে। তারপরে যে বোটা থাকে বোটাগুলো আমি কেটে নিলাম। মাঝখান দিয়ে কেটে আমি যে ভেতরের বিচির অংশ থাকে সে বিচিগুলো সুন্দর করে তুলে নিলাম আমি। এগুলো আমি ফেলে দেব না, এগুলো রেখে দেব। এই যে সুন্দর করে আমি তুলে নিচ্ছি। আর এই বিচির অংশটা কিন্তু যদি কচি পটলের হয় তাহলে কিন্তু সবচাইতে বেশি ভালো হয়। অনেক বেশি যদি পরিপক্ক পটল হয় পাকা তাহলে কিন্তু বিচিগুলো অনেক বেশি শক্ত হয়। যারা বিচি পছন্দ করেন না তারা অবশ্যই একটু কচি বিচি কচি পটল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বিচিগুলো নরম হবে। এভাবে কিন্তু আমি সবগুলো পটলের ভেতরে যে বিচির অংশগুলো সব বের করে নিলাম। আর এই বিচি দিয়ে কিন্তু চিংড়ি ভর্তা অনেক মজা লাগে। আপনাদেরকে অবশ্যই নেক্সট ভিডিওতে কোনো এক ভিডিওতে আমি অবশ্যই দেখাবো। আর এই যে ভিতরের যে অংশগুলো সেগুলো আমি সুন্দর করে কিন্তু একদম ঝিরিঝিরি করে চাকুর সাহায্যে করে নিয়েছি। আপনারা বটিতে যদি করেন অবশ্যই একটু ছোট ছোট একদমই যেন ঝিরিঝিরি হয় মিহি সেরকম করে কেটে নেবেন। তারপরে তার মধ্যে আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি হাফ কাপ, পেঁয়াজ কুচি আমি ওয়ান থার্ড কাপ নিয়েছি। আর দিয়ে দিয়েছি কুচি কুচি কাঁচামরিচ দুই থেকে তিনটি। যেহেতু আমার বাসায় বাচ্চা আছে অনেক বেশি কাঁচামরিচ এই জন্য আমি দিতে পারিনি, তবে যেন কাঁচামরিচের ফ্লেভারটা থাকে এই জন্য আমি কাঁচামরিচটা দিয়েছি। দিয়ে লবণ দিয়ে সুন্দর করে চটকিয়ে সবগুলো মেখে নিয়েছি। এবারে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি সুন্দর করে সব মিশ্রণগুলো একসঙ্গে ফেটিয়ে নেব। মানে এভাবে রান্না করলে যে এতটা মজার হয়, আমি যখন থেকে করেছি খেয়েছি আমি আর আসলে অন্যভাবে করিই না, এভাবে সবসময় করে থাকি। পটলের এই রেসিপিটা আমার এত বেশি ভালো লাগে যে ভাত, বিরিয়ানি, পোলাও ছাড়াও আমার খালি খেতেও অনেক বেশি মজার লাগে। তারপরে এই যে পটলের ওপর দিয়ে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে আমি সুন্দর করে কিন্তু ঝাঁকিয়ে নেব। আপনারা চাইলে এটা হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন, তবে এটাতে পানি যদি খুব বেশি শুকনো মনে হয় তো অল্প একটু পানি দিতে পারেন, কারণ পটল থেকে আসলে এমনিতেই পানি বের হয়ে যায় যখন মশলা দিয়ে মাখানো হয়।
তো এই যে সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে। তারপরে আমি একটা প্যানে সামান্য তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু ফ্রাই করতে অনেক বেশিও তেল লাগে না। তারপরে আমি দিয়ে দিলাম পটলগুলো। দিয়ে সুন্দর করে পটলের যে পুরের ভেতরের অংশটা সেটা কিন্তু ওপরে রাখতে হবে, আপনারা আশা করি দেখে বুঝতে পেরেছেন। তারপরে আমি দিয়ে দিলাম সেই মিশ্রণটি ডিম পেঁয়াজের। দিয়ে এই যে ওপর দিয়ে সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো করে, সবগুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম মিডিয়াম টু লো হিটে এটা আমি রান্না করে নেব। এক পাশ যখন হয়ে যাবে তখন আর এক পাশটা উল্টিয়ে দিতে হবে। দিয়ে এটা সুন্দর করে এপাশ ওপাশ ভেজে নিলে কিন্তু মাশাআল্লাহ হয়ে যাবে ডিমের পুর দিয়ে পটলের ভাজি। পটল ভাজিটাও আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। এভাবে যদি রান্না করেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করবেন। আপনারা চাইলে একটু কম ভাজতেও পারেন, বেশিও ভাজতে পারেন, যাই যেমন পছন্দ করেন ভেজে নেবেন। দিয়ে এই যে গরম গরম ভাত বা আপনারা যে কোনো কিছুর সাথে পোলাও সার্ভ করবেন, আশা করি সবাই অনেক পছন্দ করবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।